হ্যালো সাউথ ইন্ডিয়ান মুভি লাভাররা, একটা ভালো সিনেমা শুধু বিনোদন দেয় না, তা কখনো চোখ ভিজিয়ে দেয়, কখনো পুরনো কারো কথা মনে করিয়ে দেয়, আবার কখনো চুপচাপ বসিয়ে রাখে যেন ভেতর থেকে কিছু একটা বদলে গেছে। আজ আমি তোমার জন্য এমন ১০টি মালায়ালাম সিনেমা নিয়ে এসেছি যেগুলোর প্রত্যেকটি তোমার হৃদয় ছুঁয়ে যাবে। আর ভাই, এটা মালায়ালাম সিনেমা, এরা গল্প এত নিখুঁত বানায় যেন তুমি পর্দায় সিনেমা না, নিজের জীবনেরই কিছু টুকরো দেখতেছো। তাই কথা না বাড়িয়ে ডুব দেই সাউথ ইন্ডাস্ট্রির হৃদয় ছোঁয়া মুভিগুলোর ভেতর। কাপেলা গল্পে জেসি নামের এক সহজ সরল গ্রাম্য মেয়ে ভুল করে একদিন একটা অচেনা ছেলেকে ফোন করে বসে। ছেলেটার নাম বিষ্ণু। ভুল থেকে শুরু হয় ফোনে গল্প, তারপর প্রেম। এতদিন যার নামও জানতো না তার জন্য শহরে ছুটে যায় জেসি। কিন্তু শহরে গিয়ে বুঝে এই গল্পটা যতটা মিষ্টি ভাবছিল বাস্তবে ঠিক ততটাই ভয়ঙ্কর। আর শেষ 30 মিনিটের জন্য হয়তো আপনি মোটেও প্রস্তুত থাকবেন না। রোমান্স আর থ্রিলে ভরা মুভিটি না দেখে থাকলে আপনার ওয়াচ লিস্টে রাখতে ভুলবেন না। এটি আপনারা নেটফ্লিক্সে পেয়ে যাবেন। মুভির IMDb 7.5। আমাদের লিস্টের ৯ রয়েছে ওম শান্তি ওশানা। মনে আছে সেই স্কুল বা কলেজ লাইফে তুমি কাউকে একতরফা ভালোবাসতে, সে হয়তো জানতোই না তুমি ওকে পছন্দ করো। এই মুভিটাও অনেকটা তেমনই, তবে এখানে টুইস্ট আছে। এখানে প্রেমে পড়ে একজন মেয়ে আর সেই ছেলেকে প্রপোজ করে। পূজা নামের এক চঞ্চল ফানি আর একটু টমবয় টাইপ মেয়ে। সে গিরি নামের এক শান্ত স্বভাবের ছেলেকে দেখে আর একেবারে হঠাৎ প্রেমে পড়ে যায়। কিন্তু সে একদিনে হাল ছাড়ে না ভাই, ধীরে ধীরে সে নিজেই ছেলেটার মন জেতার চেষ্টা করে। একটু ভিন্ন রকম লাভ স্টোরি দেখতে চাইলে এই সিনেমা ট্রাই করতে পারো। মুভির IMDb 7.7। এটি আপনারা প্রাইম ভিডিওতে পেয়ে যাবেন। প্রেমালু, এইটা হলো একেবারে আজকের দিনের লাভ স্টোরি। নেই কোনো প্রেমের কষ্টের ঢালাও কান্না, নেই ভেজাল দুঃখের ব্যাক স্টোরি। এই মুভি দেখলে মুখে হাসি রেখেই সময় কেটে যাবে। গল্পটা শুরু হয় সচিন নামের এক ছেলেকে নিয়ে। সে হায়দ্রাবাদে যায় পড়াশোনা করতে, আর সেখানেই তার দেখা হয় রিনু নামের এক মেয়ের সাথে। প্রথম দেখা, তারপর অকওয়ার্ড কথাবার্তা, ধীরে ধীরে হাসি মজা, আর কখন যে তারা ফ্রেন্ড জোন থেকে লাভ জোনে চলে যায় বুঝতেই পারে না। মুভির ব্যাকগ্রাউন্ড মিউজিক, অ্যাক্টিং সব top notch. Gen Z type love story দেখতে চাইলে এটি আপনার প্রথম চয়েস। মুভির IMDb 7.8। মহেশিনতে প্রতিকারাম মুভির কেন্দ্রীয় চরিত্র আমাদের সবার প্রিয় ফাহাদ ফাসিল। গল্পটা একদম সাধারণ। মহেশ নামের এক ফটোগ্রাফার মানে ফাহাদ ফাসিল, সে ছোট্ট শহরে তার স্টুডিও চালায়, ছবি তুলে শান্তিতে থাকে। কিন্তু একদিন এক লোক তার সঙ্গে রাস্তায় ঝামেলায় জড়িয়ে পড়ে এবং সকলের সামনেই তাকে অপমান করে। এখানেই টার্নিং পয়েন্ট। মহেশ বলে, আমি যেদিন ওই লোকরে হারাতে পারবো সেদিন ওই জুতো পায়ে বাড়ি ঢুকবো। তারপর সে শুরু করে নিজের জীবন বদলে ফেলা। একটু হালকা থ্রিলারের সঙ্গে কমেডির মিশ্রণীয় মুভিটি না দেখে থাকলে একবার দেখেই ফেলুন, গ্যারান্টি দিচ্ছি মনটা ভালো হয়ে যাবে। মুভির IMDb 8.3।
Kumbalangi Nights, IMDb 8.5। এই মুভিটা একটা পরিবার, একটা বাড়ি আর চারটা ভাইকে নিয়ে। ভাইগুলো একসাথে থাকে ঠিকই, কিন্তু তাদের সম্পর্ক যেন সবসময় টানপূরণে ভরা। একজন অলস, একজন একটু বদমেজাজি, একজন প্রেমে হাবুডুবু খায়, আর একজন তো এমন মনে হবে জীবনে কোনো গতি নাই। প্রথমে মনে হবে এরা একে অপরকে সহ্যই করতে পারে না, কিন্তু ধীরে ধীরে তুমি দেখবে বাইরের দুনিয়ায় কেউ কিছু বললেই এই ভাইয়েরাই একে অপরের জন্য পাহাড় হয়ে দাঁড়ায়। কুম্বালাঙ্গি নাইটস এমন একটা সিনেমা যেটা একদম অর্ডিনারি চরিত্র দিয়ে এক্সট্রা অর্ডিনারি অনুভব তৈরি করে। এটি আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে পেয়ে যাবেন। হৃদয়ম, এটা সেই সিনেমা যেটা তোমাকে তোমার কলেজ লাইফ, প্রথম প্রেম, ব্রেকআপ আর আমি আসলে কে, এই প্রশ্নগুলোর মুখোমুখি দাঁড় করায়। গল্পটা শুরু হয় আরুণ নামের এক ছেলেকে নিয়ে। সে কলেজে ভর্তি হয়, নতুন বন্ধু তৈরি হয়, প্রেমে পড়ে। কাহিনী খুব সহজ সরল, তবে সিনেমার সবচেয়ে বড় দিক হলো রিয়েলিস্টিক স্টোরি টেলিং, সুন্দর অভিনয় আর জীবনের মানে কি সেটার উত্তর। এটি একবার দেখা শুরু করলে কখন যে 3 ঘন্টা পার হয়ে যাবে বুঝতেই পারবেন না। মুভির IMDb 8.1। Premam, এটি জর্জ নামের এক সাধারণ ছেলের তিনটা ধাপে প্রেমে পড়ার গল্প। প্রথমে স্কুল লাইফে এক মেয়েকে দেখে মনে হলো এই তো এটাই আমার জীবন, কিন্তু সেই ব্রেকআপ হয়ে যায়। তারপর কলেজে সে প্রেমে পড়ে নিজের ক্লাস টিচার মিস মোলা ম্যামের উপর। হ্যাঁ ভাই, টিচার। এই সম্পর্কটা একটু গভীর হয়, কিন্তু সেটাও শেষ পর্যন্ত ভেঙে যায়। তারপরের স্টোরিতে কি ঘটে সেটি জানতে মুভিটি দেখে ফেলুন। মুভিতে নেই কোনো জোর জবরদস্তি ড্রামা, নেই হাই ভলিউম ডায়লগ, শুধু সহজভাবে বলা একটা হৃদয় ছোঁয়া গল্প। মুভির IMDb 8.3। এটি আপনারা প্রাইম ভিডিওতে পেয়ে। আমাদের লিস্টের 3-এ রয়েছে বেঙ্গালুরু ডেজ। ধরো তোমার ছোটবেলার তিনটা কাজিন, যাদের সাথে ঈদের সময় খেলা, ঝগড়া, আড্ডা সবকিছু একসাথে হতো। সময় গেছে, সবাই বড় হয়েছে, জীবন আলাদা পথে গেছে, কিন্তু হঠাৎ একটা সুযোগে তারা আবার একসাথে হয় বেঙ্গালুরু শহরে। এই মুভির গল্প ঠিক এইরকমই। মুভিটা একবার দেখে ফেললে মনে হবে তোমার নিজের জীবনেও এমন কিছু কাজিন ছিল যাদের সাথে আবার একসাথে সময় কাটাতে ইচ্ছে করবে। 2014 সালে যখন রিলিজ হয় তখন মালায়ালাম দর্শকদের অনেকেই বলেছিল Bengaluru Days is not just a film, it's a feeling. জীবনে কোনোদিন হঠাৎ এমন কাউকে পেয়েছো যার নামটা মনে গেঁথে যায়, কিন্তু মানুষটা কোনোদিন ধরা দেয় না? এই সিনেমার নাম Charlie, আর পুরো গল্পটাই তাকে খুঁজে বের করার পেছনে ছুটে চলা। তিন্না নামের এক মেয়ে একটা নতুন বাসায় উঠে। ঘরটা পুরনো, কিন্তু সেখানে পাওয়া যায় এক অদ্ভুত আঁকা, কিছু অসমাপ্ত নোট আর রহস্যময় এক মানুষের গল্প। তিন্নার মনে প্রশ্ন জাগে, এই লোকটা কে? তখন থেকেই শুরু হয় এই অচেনা লোকটার প্রতি এক অদ্ভুত ভালোবাসা। Charlie এমন একটা চরিত্র, সে কোথাও থামে না, কারো জীবনে চেপে বসে না, শুধু এসে একটু আলো ফেলে যায়, তারপর আবার হারিয়ে যায়। দুলকার সালমানের এই চরিত্র এত আইকনিক ছিল যে রিলিজের পর ভারতের প্রতিটা কোণায় তার ফ্যান বেস তৈরি হয়ে যায়।
খ্যাপাটে বাপের খ্যাপাটে ছেলে, বলতে পারো এর থেকে ভালো আর কি হতে পারে?
আমাদের লিস্টের প্রথমে রয়েছে Sita Ramam, IMDb 8.5। এইটা শুধু প্রেমের গল্প না ভাই, এটা এক ভিন্ন সময়ের, এক ভিন্ন জায়গার আর এক ভিন্ন মানসিকতার মানুষদের গল্প।
সীমান্তে পোস্টেড এক সেনা অফিসার লেফটেন্যান্ট রাম, যার কাছে একদিন চিঠি আসে। চিঠির প্রেরক সীতা, কিন্তু কোনো ঠিকানা নেই। চিঠিতে রয়েছে রামের প্রতি অগাধ ভালোবাসা। এই চিঠি বদলে দেয় রামের জীবন। সে খুঁজতে বের হয় সীতাকে। তারপর কি ঘটে সেটি আপনারা মুভিতেই দেখুন। এই সিনেমার শুটিং হয়েছিল ইন্ডিয়া, কাশ্মীর আর আফগানিস্তানের মতো লোকেশনে। আর মুভির আর্ট ডিরেকশন এত নিখুঁত ছিল যেন 1980-র দশক তোমার চোখের সামনে জীবন্ত হয়ে যায়। মুভিটি আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে পেয়ে যাবেন। তো এই ছিল 10টি মালায়ালাম সিনেমা, যেখানে না আছে সুপারহিরো, না আছে হিরোইনদের নাচ গান, আছে শুধু মানুষের ভেতরের সুন্দর দিকটা। এখন কমেন্টে বলো এই লিস্টের কোন মুভি তোমার ওয়াচ লিস্টে ঢুকেছে, নাকি আগে সবগুলো দেখে ফেলেছো। আর ভিডিও ভালো লাগলে লাইক, আর না ভালো লাগলে ডিসলাইক। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততদিন সুস্থ থাকুন।